Hooghly র শিক্ষা ভবনে বিজেপির যুব মোর্চার বিক্ষোভ, ৭ দফা দাবিতে স্মারকলিপি প্রদান ঘিরে শুরু হয় পুলিশ বিজেপি ধুন্ধুমার। বুধবার Hooghly র শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ দেখালো ভারতীয় জনতা যুব মোর্চার Hooghly সাংগঠনিক জেলার কর্মীরা। শিক্ষা সংক্রান্ত একাধিক সমস্যা ও দাবি তুলে ধরে এই বিক্ষোভে যুব মোর্চার নেতাকর্মীদের পাশাপাশি মহিলা মোর্চার সদস্যরাও অংশ নেন। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন Hooghly সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি তুষার মজুমদার, সাধারণ সম্পাদক সুরেশ সাউ, যুব মোর্চার সভাপতি রাজীব ঘরামি সহ একাধিক বিজেপি নেতা ও কর্মী। Hooghly সাংগঠনিক জেলা কার্যালয় থেকে শুরু হওয়া এক বিশাল বিক্ষোভ মিছিল Hooghly শিক্ষা ভবন পর্যন্ত গিয়ে শেষ হয়, যেখানে বিজেপির যুব মোর্চার তরফে একটি স্মারকলিপি প্রদান করা হয় শিক্ষা দপ্তরের আধিকারিকদের। জেলার একাধিক বিদ্যালয়ে শৌচালয় ব্যবস্থা না থাকায় ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের অসুবিধা দূর করতে হবে। নির্দিষ্ট সময়সীমার মধ্যে 2 বছরের মধ্যে সার্ভিস বুক চালু করতে হবে। প্রতিটি বিদ্যালয়ে প্রধান শিক্ষক ও প্রয়োজনীয় সহকারী শিক্ষক নিয়োগ করতে হবে। Mid-Day মিলের দুর্নীতি বন্ধ করতে হবে এবং তছরূপকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। বিদ্যালয় পরিচালনার অর্থ ও Mid-Day মিলের অর্থ যারা নয়ছয় করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। প্রতিটি বিদ্যালয়কে রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত করতে হবে। গণতান্ত্রিক পদ্ধতিতে বিদ্যালয়গুলিতে স্কুল ম্যানেজমেন্ট কমিটি নির্বাচন পুনরায় চালু করতে হবে। বিক্ষোভ শেষে যখন বিজেপি কর্মীরা শিক্ষা ভবনের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেন, তখন পুলিশের সঙ্গে বিজেপির কর্মী সমর্থকদের ধস্তাধস্তির মতন পরিস্থিতির সৃষ্টি হয়।
আমরা মনে করি এই শিক্ষাক্ষেত্রে পুরো সিস্টেমটা ওভারঅল যিনি সর্বশেষ তদারকি করে তিনি তো দিয়েছে। স্বাভাবিক শিক্ষা ভবনেই তো আসবো আমরা, নাকি না ওনার ওই শিল্পানন্দীর বাড়িতে গিয়ে বসে থাকবো ধর্নায়? যদি সেটাও যদি মনে হয় আগামী দিন যদি এই যদি কাজ যদি আমরা যদি যা আমাদের দাবি আছে সেই দাবি যদি মান্যতা না পায়, উনি যদি আবার হস্তক্ষেপ করেছে, তারপরে ওনার বাড়িতেই যাওয়া হবে, বাড়ির সামনে গিয়ে বসা হবে, ধর্না দেওয়া হবে, চাপ নাই।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।